এবং welcome friends. আজকে বন্ধু আপনাদেরকে হোয়াটসঅ্যাপের দুর্দান্ত দুটো তিনটে আপডেট চলে এসেছে, সেই রিলেটেড কিন্তু বন্ধুরা ভিডিওটা ভিডিওটা কিন্তু খুব ভালো করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি কি করছি না করছি এবং কোথায় কী আপডেটগুলো এসেছে সেগুলো। আর যদি এই আপডেটগুলো আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে পেতে চান তাহলে কিন্তু বন্ধুরা আপনারা হোয়াটসঅ্যাপটাকে প্লে স্টোরে গিয়ে একবার শিগগিরই আপডেট করে নেন। আপডেট না করলে কিন্তু এই আপডেটগুলো কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে আসবে না। তখন আমাকে কিন্তু বলবেন যে দাদা তুমি এমন দেখালে যে আমি আপডেট পেলাম না, না আপডেট, ঠিক আছে। তো আর দেরি করছি না, মূল ভিডিও চলে আসি এবং দেখিয়ে দিচ্ছি। এখানে আমি হোয়াটসঅ্যাপটা দেখুন ওপেন করে নিলাম। ওপেন করার পর হোয়াটসঅ্যাপে থ্রি ডটে চলে আসলাম, সেটিংসে চলে আসলাম, অ্যাকাউন্ট সেন্টারে চলে আসলাম। এখানে দেখুন add preference in account centre নামে কিন্তু একটা দেখুন অপশান চলে এসেছে। আমি কিন্তু আগে অনেকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম এই হোয়াটসঅ্যাপও কিন্তু প্রত্যেকটা অ্যাপসের মতনই কিন্তু ও অ্যাড দেখাবে, প্লাস ও কিন্তু ও কিন্তু কী করবে, মনিটাইজ করার অপশান দেবে, সব কিছু দেবে, কিন্তু এ টু জেড দেবে। কিন্তু হোয়াটসঅ্যাপও কিন্তু সেই জিনিসটা কিন্তু সেই জিনিসটার পথে কিন্তু এগোচ্ছে। দেখুন এখানে দেখুন চলে এসেছে add preference in account centre. এই জিনিসটা দেখুন যখনই আমি প্রেস করলাম, প্রেস করার পর কী করবে দেখুন, আমাকে দেখুন যে ফেসবুকের মধ্যে কিন্তু নিয়ে চলে যাবে। ফেসবুক আমরা সবাই কিন্তু জানি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম সব সমস্ত কিছু কিন্তু মেটা গ্রুপের মধ্যে কিন্তু অন্তর্গত। দেখুন এখানে কিন্তু পুরোপুরি মেটাতে চলে আসছে। দেখুন সব কিছু কিন্তু মেটার মধ্যে কিন্তু ঢুকে যাচ্ছে। মানে হোয়াটসঅ্যাপও এখন মানে হোয়াটসঅ্যাপেও আমরা স্ট্যাটাস যখন দেখবো সবারই, তখন কিন্তু আমরা হোয়াটসঅ্যাপেও আমরা অ্যাড দেখতে পাবো। প্লাস এখান থেকেও কিন্তু আমরা মনিটাইজ করার কিন্তু সুযোগ আমরা কিন্তু পেতে পারি। এখানেও সাবস্ক্রাইব করার অপশান থাকবে, ফলো করার অপশান থাকবে, এ টু জেড কিন্তু সমস্ত অ্যাপসের মতন কিন্তু হোয়াটসঅ্যাপও কিন্তু সেম সিস্টেম কিন্তু নিয়ে চলে আসছে। আমরা সবাই জানি যে হোয়াটসঅ্যাপেও আমরা কী করতে চ্যানেল খুলে আমরা কিন্তু ফলো করতে পারছি, সব কিছু করতে পারি, এ টু জেড করতে পারি। ওই জন্য কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যেও কিন্তু অ্যাড শীঘ্রই চলে আসবে। আমার কিন্তু কিছুদিন আগে কিন্তু কালকে আমি এই জিনিসটা দেখেছিলাম, কাউরে একটা আমি কি করছিলাম, কাউরে একটা স্ট্যাটাস দেখছিলাম, তো অ্যাড একটা ভেসে উঠলো। আমি তখনই সন্দেহ হলো, দেখি তো কী হয়েছে না, আমি দেখলাম যে ওই অপশানটা আমার কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে চলে আসছে। কারণ আমি সবসময় সব কিছু আপডেট করে রাখি সব অ্যাপস, ওই জন্য আমার কিন্তু ওই অপশানটা আমার কাছে কিন্তু ইজিলিভাবে ঢুকে গেছে। এবারে কিন্তু একটা সিকিউরিটি অপশান কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে চলে আসে। দেখুন আমি আবার আসলাম থ্রি ডটে, সেটিংসে চলে আসলাম, আসার পর প্রাইভেসিতে চলে আসলাম, আসার পর দেখুন অ্যাডভান্স সেটিংসে যখনই চলে আসবে, এখানে দেখুন স্ট্রিক্ট অ্যাকাউন্ট সেটিংস, এখানে দেখুন এটা কিন্তু আমরা অফ করা আছে বাই ডিফল্ট, এটা কিন্তু সবারই অফ থাকবে, নতুন একটা অপশান। তো বন্ধুরা এই অপশানটা যারা পাওনি তারা ইমিডিয়েট এক্ষুনি হোয়াটসঅ্যাপটাকে আপনারা কিন্তু প্লে স্টোরে গিয়ে আপডেট করে নাও। আর প্লাস যারা না পেয়েছো তারা আমাকে কমেন্ট করে জানাও যে আমরা এখনও পর্যন্ত পাইনি। আর প্লাস যারা পেয়েছো তারাও আমাকে কমেন্ট করে জানাও যে আমরা পেয়ে গেছি, কী করবো। দেখুন আমি এটাকে অন করে দিলাম। অন করার পর দেখুন কি বলছে, এখানে কিন্তু একটা কিন্তু কোথায় মাথায় রাখতে হবে আপনাকে, এই সেটিংসটা কিন্তু যদি অন করি তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে ফ্রড, স্ক্যাম, নানা রকম লিঙ্ক সব কিছু কিন্তু ডিসেবল হয়ে যাবে। মানে আমরা যেসব জিনিসগুলো কিন্তু এখানে আমরা করতাম, আমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন অ্যাকাউন্ট সেন্টারে গিয়ে টু স্টেপ ভেরিফিকেশান নানা রকম যে পাসকি টাস্কি যেগুলো দিতাম, সেগুলো কিন্তু অনেক মানুষ কিন্তু করতে পারতো না। এই জিনিসগুলো নানা রকমভাবে উল্টো পাল্টা করে দিত। কিন্তু হোয়াটসঅ্যাপ কিন্তু সমস্ত কিছু কিন্তু একই ছাদের তলায় নিয়ে চলে এসছে। আপনারা দেখিয়ে দিচ্ছি, দেখুন অ্যাডভান্সে চলে আসলাম, স্টিক্সে চলে আসলাম। এটা যেখানে কি বলছে দেখুন, এইসব জিনিসগুলো কিন্তু প্রোটেক্ট থাকবে হোয়াটসঅ্যাপ।
Media and attachment will block from unknown senders, privacy settings will update, limited who can call or message, when turn off certain locked turn off. কিছু কিছু কিন্তু সেটিংসের উপর কিন্তু ইফেক্ট পড়বে। আমি সেটিংসটা অন করার পর আপনাকে দেখাচ্ছি। যদি আপনাদের কিন্তু আপনারা কোনো কোম্পানির সাথে যুক্ত বা নানা রকম কাজে আপনারা যুক্ত থাকেন, তাহলে কিন্তু আপনারা এই সেটিংসটা করবেন না, নাহলে কিন্তু আপনার ফটো ভিডিও নানা রকম আসতে কিন্তু একটু অসুবিধা হয়ে যাবে। আর যারা এরকম নর্মাল মানুষ তারা কিন্তু এটা করে রাখতেই পারে। যারা অনেক হাই প্রোফাইল মানুষ যে হ্যাঁ ওরা মানে লিক হয়ে যাবে, তারা কিন্তু এই জিনিসটা কিন্তু করতেই পারেনি হান্ড্রেড পার্সেন্ট। তাদের কিন্তু বহুত কিছু বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে। এখন কিন্তু প্রচুর স্ক্যাম চলছে, হোয়াটসঅ্যাপটাকেও কিন্তু মানুষ অনেক স্ক্যাম করে নিচ্ছে, মানে কি করছে না ওর ক্লোন বার করে ও নিজস্ব মানে চালাচ্ছে, ঠিক আছে। আমি একটা ভিডিওতে আগে বলেছিলাম যে হোয়াটসঅ্যাপে এখন ছ ঘন্টা অন্তর অন্তর লগ আউট করে দিচ্ছে। এই জিনিসটা কিন্তু এটারই প্রতিফলন। দেখি আমি দেখি অন করে দেখতে নেক্সটে চলে আসলাম। এখানে কিছু এই জিনিসগুলো কিন্তু আপনার উপর ইফেক্ট করবে, media and attachment, link preview disable, silence call, group security notification, two step verification, personal information, protect I P call, এগুলোর উপর কিন্তু আপনার ইফেক্ট পড়বে। আমি কেমন ইফেক্ট পড়বে আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন টার্ন অন করে দিলাম, টার্ন অন করে দিলাম, এবারে দেখুন এখান থেকে বেরিয়ে চলে আসলাম। এবার আমি কি করব, প্রাইভেসিতে চলে আসলাম, দেখুন মাই কন্ট্যাক্টসে চলে আসলাম। এখানে দেখুন সমস্ত কিছু কিন্তু লক হয়ে গেছে, মানে কি এখন কিন্তু এ টু জেড কিন্তু আপনার লক হয়ে যাবে, সমস্ত কিছু কিন্তু লক হয়ে যাবে। দেখুন সব কিন্তু দেখুন এ টু জেড আমার কিন্তু সব লক হয়ে গেছে, এটা কিন্তু সমস্ত লক হয়ে গেছে। কেন লক হয়েছে না, ওই সেটিংসটা অন করার পর কিন্তু এসব জিনিসগুলো আমার লক হয়ে যাবে। মানে এখন মানুষ এখন কি করেছে হোয়াটসঅ্যাপ না একই ছাদের তলায় সমস্ত অপশানকে সব ভরে দিয়েছে, মানুষ আগে করতে পারতো না, সেই জিনিসটা কিন্তু হোয়াটসঅ্যাপ একই ছাদের তলায় কিন্তু নিয়ে চলে এসছে। আর কোনো মানুষের যেন ক্ষতি মানে কোনো কিছু যেন মানে ই করতে না হয়, মানে অপশানগুলো অনেক বুঝতে পারতো না, এইসব উল্টো পাল্টা করে রেখে দিত। এই সেটিংসটা অন করার পর কিন্তু এইসব জিনিসগুলো সমস্ত কিছু কিন্তু এনাবেল হয়ে যাবে, সমস্ত কিছু কিন্তু মাই কন্ট্যাক্টসের উপর নির্ভর হয়ে যাবে। মানে আপনার যেখানে যার ফোন নাম্বার সেভ থাকবে সেই কিন্তু আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে, ফটো নানা রকম জিনিসগুলো কিন্তু করতে পারবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যদি একটা ই মানুষ হন, কোনো কোম্পানিতে যুক্ত বা কোনো সরকারি কর্মচারী যুক্ত, আপনার ফটো ভিডিও আসার দরকার হয়, তাহলে কিন্তু এই অপশানটা আপনারা ইমিডিয়েট বন্ধ করে দেন, নাহলে কিন্তু আপনার ফটো ভিডিও কল আসতে কিন্তু একটু অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তাই এটাকে আপনি একটু মাথায় রেখে করতে হবে, কেননা এটা একটু কিছু একটা মানে আমরা জানি তো কিছু একটা করতে গেলে কিছু একটার উপরে একটু ইফেক্ট পড়েই, ওই জন্য কিন্তু এগুলোর ইফেক্ট পড়বে আপনার উপরে, আপনার হোয়াটসঅ্যাপের উপরে। ওই জন্য আপনাকে কিন্তু এটাকে যদি চান তো বন্ধ রাখতে। আবার এখানে চলে আসবেন অ্যাডভান্স প্রোটেকশনে, এটাকে আপনি টার্ন অফ করে দেবেন। টার্ন অফ করলে কিন্তু আবার যেমনকার ভিডিও যেমনকার তেমনই হয়ে যাবে। দেখে নিচ্ছি দেখুন আবার সমস্ত কিছু কিন্তু আমার অন হয়ে গেছে, এটা হয়ে গেল। এরপর আরেকটা অপশন সেটিংস এসেছে, আমি দেখে নিচ্ছি ওটা আমার এসেছে কিনা, ওটা আমি কালকে দেখছিলাম, দেখে নিচ্ছি। দেখুন ওটা মনে হয় নোটিফিকেশানের উপর একটা এসেছে, আমি দেখিয়ে নিচ্ছি, দাঁড়ান। নোটিফিকেশান সিকিউরিটি কোথায় আমি দেখলাম কালকে দেখেছে, আমি দেখিয়ে দিচ্ছি।
দেখুন notification, notification clear count, clear নোটিফিকেশানে গিয়ে আপনার কোথায় যাবেন, দেখুন আর এখানে এসে নোটিফিকেশান আসবে, নোটিফিকেশান আসার পর ক্লিয়ার কাউন্ট, মানে এটা যদি অন করে দেন তাহলে কী হবে না, আপনার যে ব্যাকগ্রাউন্ডে যে রিমুভ হচ্ছে না ব্যাকগ্রাউন্ডটা, ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনার কোনো কিছু কিন্তু হোয়াটসঅ্যাপে থাকবে না। আপনি যখনই ফোনে হোয়াটসঅ্যাপটাকে কেটে দেবেন কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। আপনারা দেখে নেবেন এই জিনিসটা যদি আপনার হয় তো খুবই ভালো কথা, নাহলে একবার আমার এটা কাজ করছে না এখনও পর্যন্ত, এটা সিস্টেমটা এখনও চালু হয়নি, এটা কিন্তু চালু হবে কিন্তু, ঠিক আছে। এই এই ধরুন নোটিফিকেশান অন করে এটা যদি অন করে দেন, clear your home page screen batch clear completely after event time of you the apps open, মানে যখন আপনি কিন্তু এটাকে অফ করে দেবেন তাহলে কিন্তু আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে এটা কিন্তু পুরোপুরি রিমুভ হয়ে যাবে, মানে ব্যাকগ্রাউন্ডে কিন্তু কিন্তু হোয়াটসঅ্যাপের কোনো ই থাকবে না। এটা আপনারা দেখে নেবেন, এটা কাজ হচ্ছে না মনে হয়, এটাকে আপডেটের উপরে চলছে, একটু আপডেট হলেই কিন্তু এটাও কার্যকরী হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আপডেটগুলো। আপনার যদি আপডেটগুলো ভালো লেগে থাকে, প্লাস কোন আপডেটটা আপনার ভালো লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর প্লাস আপনার আপডেটগুলো পেয়েছেন কি না পেয়েছেন সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। আর প্লাস এরকমই ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি এরকম ইন্টারেস্টিং আপডেট বা আপনাদের ইউজফুল উপযোগী ভিডিওগুলো সবার আগে আপনাদেরকে আনতে পারি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট এবং অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।